গ্রামীণফোন কোম্পানি কত বড় বাটপারের ঘরে বাটপার, চিন্তা করেন আপনার। তো আমার তো ফ্লেক্সিলোডের ব্যবস্থা আছে, তো আমি ফ্লেক্সিলোড করি, এখন বাটন দিয়ে করি না। তো অ্যাপস রিটেলার যে তাদের যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা দিয়ে ফ্লেক্সিলোড করি, ঠিক আছে। এতদিন কোনো এলাও টেলাও নেয় নাই, এতদিন স্বাভাবিকভাবে পাসওয়ার্ড দিয়ে আমরা ফ্লেক্সিলোড করতে পারছি এবং করতেছি। তারা কত বড় বাটপার চিন্তা করেন, আজ হঠাৎ করে ঢুকছি ফ্লেক্সিলোড করব, করার সময় যে অ্যালাউ চাইতেছে, ঠিক আছে, ফোন অ্যালাউ, নাম্বার অ্যালাউ চাইছে, দিয়া দিছি। এখন আরেকটা অ্যালাউ আইছে যে আমার ফোন মিডিয়ার অ্যালাউ দিতে, মিডিয়ার অ্যালাউ দিতে এবং সব কিছুর অ্যালাউ দেওয়ার জন্য চাইতেছে। আমি কি করছি, তাদের তো অ্যালাউ দেওয়ার আমার কোনো প্রয়োজন না, আমি কেন আমার মিডিয়া গ্যালারি অ্যালাউ দিই, সেজন্য আমি অ্যালাউ দিই নাই, ওটারে ডিনাই করে দিছি। এখন দেখা যাইতেছে যে আমি ফ্লেক্সিলোড অ্যাপে আমি ঢুকতেই পারতেছি না, ঢুকতে পারলে না আমি ফ্লেক্সি করব। এখন আমি যে পরবর্তী যে ধাপে যাব, পরবর্তী ধাপে যাইতেই পারি না। সেজন্যই বলতে চিন্তা করেন, এরা গ্রামীণফোন কোম্পানি, GP কোম্পানি কতটুক বাটপারের ঘরে বাটপার। বাটপার না হইলে কি তারা এরকম করে? তাইলে তুমি অ্যালাউ দেই নাই, আমার অবশ্যই পার্সোনাল কোনো রিজনের কারণে আমি অ্যালাউ দিই না। মিডিয়া আমি কেন অ্যালাউ দিই? তোমার মিডিয়া এলাও কেন নিবা? নেওয়ার তো কোনো দরকার নাই। তো আমি ডিনাই করে দিছি, তো তোমার তো অ্যালাউ এগুলোর দরকারই নাই, আমারও প্রয়োজন নাই দেওয়ার। তো আমি কেন অ্যাপসের ভিতরে ঢুকতে পারবো না, ফ্লেক্সি করতে পারবো না? একবার চিন্তা করেন, যাদের যাদের সাথে এরকম হচ্ছে অবশ্যই মিডিয়া অ্যালাউ দিবেন না, মিডিয়া অ্যালাউ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এটাই বলার জন্য বলছিলাম যে গ্রামীণেরা কতটুকু বাটপার একবার চিন্তা করেন। তো গ্রামীণের বাটপারি থেকে সবাই সাবধান থাকবেন, এটাই বলার ছিল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে সাথে থাকবেন এবং অন্যজনকে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন।